করে দিলেন সাহাবিরাকে যে তোমাদের কুরবানিগুলোকে এখানে এখানে সব আপন আপন খিমার সামনে জবে করে দাও দিয়ে কাজ শেষ করো বেলা বারোটার সময় অর্ডার দিলেন দেওয়ার পরে খিমাতে ঢুকলেন খিমাতে ঢুকে পনেরো বিশ মিনিট পরে আবার বেরিয়ে যদি এসে দেখছেন তো সুমন ভাইয়ের বকরি বাঁধা আছে হজরত আলীর বকরি বাঁধা আছে এনামলের বকরি বাঁধা আছে কেউ জবে করেন তার মানে কি জাগাতে পৌঁছিলাম না তার আগে বকরি জভে করে দেব এটা কেমন কথা কেউ ছাগল বা হাদি কুরবানির জানোয়ারকে জবে করেনি শুধু রাগ চড়ে গেল আর রাগ যেমন চড়ল সাথে সাথে লাল লাল চোখ নিয়ে খিমার ভিতরে যে স্ত্রী ছিলেন সাথে তার নাম উম্মে সালমা যে বলছেন ঘরে ঢুকা এই চোখ লাল দেখে বলছেন কি ব্যাপার আপনি এত এ রাগান নিত কেন আপনার মন কেন খারাপ আপনি এত চোখ মুখে বিগড়ে দিয়েছেন কি জন্য কি ব্যাপার হয়েছে তখন রসুলাল্লা বলছেন এদেরকে কি বলা যায় আমি নিজে তাদের নাবি তাদের রাহবার তাদের ইমাম আমি বললাম চল্লিশ মিনিট আগে তোমরা নিজেদের কুরবানিগুলোকে এখানে জবে করে দাও এখানে জবে করে দিয়ে আমাদের ফেরত চলে যেতে হবে আর আধ ঘন্টা পরে যদি বাড়ি থেকে বেরিয়ে দেখছি একটাও কোরবানি কোনো সাহি জবে করেনি সব নিজের বাড়ির পাশে পাশেই বাধা আছে তো এরা যদি আমার কথা না শুনে তো তা খারাপ হবে না হবে না এরা কার কথা শুনবে আর এরা কার কথা মানবে এতটি লোক এবার এদেরকে সোজাকে করবে পুরুষ লোক হয়ে বুদ্ধি ফেল হয়ে গেছে এখানে তো স্ত্রী যদি জ্ঞানী হয় তাহলে মানুষকে যে সাহায্য করতে পারে ধর্মের বিষয়ে যেমন দিনের বিষয়ে পারে তেমনি দুনিয়ার বিষয়ে পারে তার একটা জ্বলন্ত উদাহরণ উম্মে সালমা রাজি আল্লাহ তালা আনহা রসুল্লাহর লাল লাল চেহারা আর লাল লাল চোখ দেখে তার সামনে খাড়ো হয়ে যায় শুধু একটা কথা বলছেন ঠান্ডা মাথাতে কি বলছেন জাহে জাকে আন্তুদনা তাকা ফানাস্তাল হে আল্লাহ বাকের রসুল এরা কোরবানি করেনি আপনার কথা শুনেনি তার জন্য চোখ লাল করতে হবে না আপনি নিজের চাকুটাকে হাতে করেন আর চাকুটাকে হাতে করে সীমার বাইরে আপনার যেটা কুরবানি আছে সেটাকে আপনি নিজে জবে করেন আমি যদি পা ধরতে হয় তো পা আমি ধরছি তারপরে রসুল্লা বলছেন না দে হাল্লা কাকে উম্মে সালমা বলছেন আপনার মাথার চুল যে লোকটা কেটে দেয় ও লোকটাকে আপনি একটু ডেকে নেন যে তুমি তোমাকে আমার মাথার চুল কেটে দিতে হবে তো এই দুটো কাজ করেন তখন দেখবেন মানুষেরা কিন্তু আর এদিকে ওদিক করবে না রসুল্লা বলছেন কি করছি রে আমি নিজেরটা কুরবানি করে দেবো হয়ে যাবে বলছে হ্যাঁ হয়ে যাবে করেন আপনি কুরবানি আপনারটা বিবির কথা শুনলেন বাহিরে গেলেন নিজের খাসিকে যখন জবে করে দিলেন তখন এখানকার ক্ষীমা থেকে একজনের দেখে বলছে রসুলুল্লাহ উনার কুরবানি করে দিয়েছেন আর ওখান থেকে দেখে বলছে কেউটা কুরবানি করছে যে রসুল্লাহ রসুলল্লাহ নিজের ছাগলকে জবে করে দিয়েছেন তো রসুল যখন ছাগল জবে করে দিয়েছেন তো আমি আর কে এবার ও ওরটা করলো ই ওরটা করলো ওরটা করলো একজন তখন আর বলছে কি জি এস্তা ভাই তুমি জবে করে দিলে কিছু রসুল জবে করে দিয়েছে নিজেরটা আর কি থামে মাত্র দশটা মিনিট টাইম লাগলো না সারাটা মাঠের ভেতরে যতটি ক্ষিমা ছিল আর যতটি ছাগল নিজের নিজের ক্ষেমার সামনে বাঁধা ছিল দশ মিনিটের ভেতরে এই সমস্ত ছাগল জবে হয়ে গেল। কার বুদ্ধিতে তো উম্মে সালমান মতো রমণীর বুদ্ধিতে তিনি কি বলেছিলেন আপনি আপনারটা কুরবানি করে দেন আর আপনি যেটা কাজ করবেন মানুষেরা আপনাকে অনুসরণ করবে অনুকরণ করবেই মানুষেরা রুখবে না তো যেমনি রসুল কুরবানি করলেন তেমনি দশ মিনিটে সবাই কোরবানি করে নিল রসুল্লাহ হাসছেন আর হেসা কছেন যে আচ্ছা বুদ্ধি কহলি রে এই বুদ্ধিটা আমার মাথায় কুলাই রে একটা লোক সকাল এগারোটার সময় একটা মহিলা কালার মাঠে কালার উহিয়ে নিজের স্বামীকে লাহারি দিতে গেছে তো লাহারি দিতে যে গেছে তো করে পাশ নিয়ে হাতে করে ওর মদটা এক কিনারাতে বসে আছে একটু ও নিরাইনি নিরাইনি বিবি যে তখন খোঁজে হাজি আটটার সময় তুমি ভুঁয়ে এসো আর এখন দশটা বেজে গেল। আর তুমি একটু নিরান্দাউনি পাটের জমিতে চুপচাপ বসে আছো তো কইছে আরে ঝুঁই পাই না রে কোনখানে শুরু করবো এত বড় ভুঁই চারিদিকে ঘাস খালি হয় খালি তাক আছে কি করি আর কী না করি কি করি আর কী না করি জো পায় না তখন কইছে তুমি লাহারি খাও তো যতক্ষণ মদটা লাহারি খেয়েছে ততক্ষণ মেয়ে লোকটা খুরপিটা হাতে করে তখন এক জায়গাতে বসে পাট নিড়াতে শুরু করেছে তো লাহারিটা খেয়ে শেষ করে যদি দেখছে তো মোটামুটি হাত চারেক জায়গাকে ওই মহিলা নিড়িয়ে সাফ করে দিয়েছে দিয়ে তখন কইছে এখানে বসো জো পায় না জো পায় না করছে এখানে বসো আর এখান থেকে নিড়াতে শুরু করো আর উঠবে না অমনি করে বড়ো বড়ো চোখ করে দেখে তখন কইছে এতখানি জায়গা তুই নিড়িয়ে দিয়েছিস রে আর আমি দুদিন থেকে আসছি তো কোনো জয়ই পাই না তো উল্টে ওকে চড় মেরে দিয়েছে জল করে দিয়ে বলছে যে সারা জলিয়া বাড়তে বসে আছে আর এখানকার আমাকে নিয়ে পাঠাচ্ছে রোজ রোজ এখানটা যদি কালি তুই করে দিয়ে যাতি তাহলে তো আমার ভূইখান আধখান নিড়া হয়ে যেত তো দুনিয়ার কহেন তাও আর দিনের মশলা কহেন তাও একটা মেয়ে ছেলে হলো ট্যাবলেট আপনাকে খাইয়ে দিবে আপনি ঠিক হয়ে যাবেন এবং হাদিসে ওকে কোরআনে আল্লাহ তালাওয়ার নাম দিয়েছে সাকান সাকানের মানে ঠান্ডা ঠান্ডার মানে হলো কি মাথার গরম নামিয়ে দেওয়া ট্যাবলেট হেছো এইটা আপনাকে সুখ দিবে আপনাকে দুঃখ দিবে আপনাকে হাসাবে আপনাকে কাঁদাবে এর মাধ্যমে ওকে নিয়ে আপনি চলবেন আর যদি সলেহা হয় তাহলে আপনাকে সব জায়গাতে ত্বরান্বিত করবে একটা জুয়ান ছেলে নমাজ পড়তে যাচ্ছে প্রত্যেক দিন একটা ঘরের গুড়া দিয়ে যাচ্ছে তো ওই ঘরের জানালা খুলে একটা যুবতী নিয়ে ছেলে নিজের বইগুলোকে বসে বসে পড়ছে তো ওই জায়গাটাতে হাঁটবার কালে ধীরে ধীরে হাঁটছে ধীরে ধীরে হাঁটছে মানে আধ মিনিটের জায়গায় এক মিনিট লাগিয়ে মহিলাকে দেখছে তারপরে যাচ্ছে দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন এরকম করে দেখলো দেখার পরে আর একদিন ওই মহিলার সামন দিয়ে যাওয়ার টাইমে যখন এমনি করে দেখছে তখন জানালার ভেতর থেকে মহিলা বলছে এই ছেলে থামু তখন চেহারাটা খুশি হয়ে গেছে বলছে রে সুহান আল্লাহ মেয়ে লোকটা যখন একটু টিপ দিয়েছে তখন কাজ হবে আর কাছে যে তখন বলছে তুমি আমার দিকে দেখছো আমাকে দেখতে খুব ভালো লাগছে কেছে হ্যাঁ তুমি আমাকে বিয়ে করবা কেছে হ্যাঁ যদি তুমি বিয়ে করো আমাকে তাহলে আমার একটা শর্ত আছে শর্তটা পালন করতে পারলে আমি তোমাকে বিয়ে করবো যে বলো আর কী শর্ত আছে কোচে তুমি প্রত্যেক দিন নমাজে যাচ্ছ আর যখন দূরাকাজ সুন্নত পড়া হয়ে গেল তখন সাথে সাথে বেরিয়ে চলে আসছো মসজিদে দাস চলছে ক্লাস ক্লাস মাওলানার ক্লাস চলছে প্রত্যেক নমাজের পরে আধ ঘন্টা করে করে তুমি এক মাস এক টানা মাওলানার ক্লাসে বসে নমাজের পরে দাস শুনবে তারপরে বাড়ি আসবে এক মাস যেদিন হয়ে যাবে সেদিন তুমি আমাকে বলবে তুমি তোমাকে আমি বিবাহ করে নিব এক মাস ক্লাস শুনেছে মাওলানার মজলিসে বসে তো মাওলানা একদিন দাসে বলছেন ও বাবারা কোনো মানুষের বাড়িতে টাটির ফাঁক দিয়ে লুকিয়ে কোনো নারীর কোনো আবরুকে দেখতে চেষ্টা করিও না কোনো মেয়ে ছেলের আবরুকে তাকে না জানিয়ে আড়াল থেকে তুমি যদি দেখো শরীয়ত বলছে বাড়ির লোক যদি জানতে পারে তো তোমার চোখে যদি বল্লম ভরে কানা করে দেয় তো জরিমানা লাগবে না তোমার রক্তটা বেকার হয়ে গেল তোমার চোখ কানার কোনো দিয়াত লাগবে না খেসারত লাগবে না কেন যে তুমি চুরি করে কাউরি আবরুকে দেখতে যাচ্ছিলে এটা দেখা হলো হারাম ছেলেটা ক্লাস শুনতে শুনতে একদিন এইটা হাদিস শুনে নিয়েছে মাস জুটে নিই তার আগে ক্লাস করা শেষ এবার একদিন বলছে ওখান দিয়ে যাওয়ার সময় আপনার কাছে আমি মাপ চাইছি মেয়েটাকে বলছে পরের বেটিকে আপনার কাছে আমি মাপ চাইছি আপনি আমাকে ক্ষমা করে দেন কেন ভাই এখনও তো তিন দিন বাকি আছে তো তুমি আবার তিন দিন গ্যার হাজিরি হবে আর আমার কাছে মাপ চাইছ কেন বলছে আমি কাল থেকে ক্লাসে যাব না আর কেন যাব না এই জন্য যাব না যে সাংঘাতিক হাদিস শুনেছি ওই হাদিসটা মুলে আমি যতবার আপনার দিকে নজর দিয়ে দেখেছি জানালার গোড়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কিংবা গত হওয়ার কালে এই অন্যায়টাকে আল্লাহর কাছে কেঁদে কেঁদে আগে আমাকে মাপ নিতে হবে তারপরে আপনাকে ভাবতে হবে বিয়ের ব্যাপারে অতএব আমি ক্লাসে আর যাব না যা করেছি সবই অন্যায় করেছি অন্যায় আগে মাপ দিবেন আল্লাহ মেয়েটি বলছে কাজ হয়েছে এই ছেলেটাকে সংশোধন করার জন্য এমন একটা লোক মা দিলাম যে তুমি এ কাজ যদি করো তাহলে আমি তোমাকে বিয়ে করব তো আমাকে বিয়ে করার লোভে হাদিসের দার্শন শুনল এক মাস সাতাইশ দিন তো তার ভেতরে জ্ঞান ফিরে গেছে তাহলে ছেলেটাকে সোজা করার জন্য কি ওষুধ দিয়েছিলাম হাদিসের দার্শনার ওষুধ দিয়েছিলাম শুনেছে তো কাজ হয়েছে এই ছেলেটা শুধরে গেছে এখন বলছে যে আমি ভুল করেছি আমাকে মাপ দাও এই ছেলেকে মাপ তো দিবই একেই জীবনের সাথী বানাবো তাহলে একটা নারীর দ্বারাই একটা মানুষকে বানাতে গেলে চরিত্র তৈরি করতে গেলে কতখানি পাওয়ার আছে আপনি ঘড়ির দিকে দেখান আমার জন্য খেয়াল না হয়ে যায় এক রিক্সাওয়ালা সারাদিন রিক্সা চালিয়ে চালিয়ে সন্ধ্যাবেলায় বাড়ি এসেছে বাড়িওয়ালি দুটো রুটি দিয়েছে তাকে খেতে আর সামনে এতটুকুনি ডাল ডাল ছাড়া সবজি টবজি কোনো কিছুই নাই এ রুটিটাকে ভেঙে নেওয়ার পরে ডালে ডুবিয়েছে আর ডুবাবার পরে মুখে দেওয়ার আগে অভিযোগ করে জানাচ্ছে আল্লাহ জি তোমাকে ইনসাফ নাই আরে আল্লাহ তোমাকে ইনসাফ নাই এটা কোন কথা স্ত্রী চট করে মুখে এমনি করে আঙুল দিয়ে দিয়েছে কি কথা বলছ আল্লাহকে তুমি কথা বলছ আল্লাহ তোমাকে ইনসাফ নাই আল্লাহ কোরআনে বলছেন ওপরে বিন্দু পরিমাণে আমি জুলুম করি না আর আল্লাহকে তুমি বলছো আল্লাহ তোমাকে ইনসাফ নাই কেন বললে তুমি এই কথাটা তখন লোকটা দুঃখের জ্বালাতে বলছে বিবি রে আমার বাড়ির সামনে যে এই দোতলা বাড়িটা আছে এই লোকটা ঘাম ঝরাই না এই লোকটা আমার মতো রিক্সা চালাই না এই লোকটা রোদে কোনো দিন কাজে যায় না বাড়িতে বসে বসে কামাই করে আর কি যে আল্লাহ তাকে দিয়েছে যে সন্ধ্যা লাগতে গেলেও তারা বিরিয়ানি খায় আর দুপুরবেলায় ফ্রায়েড রাইস খায় মুরগ মুসাল্লাম খাই আর আমি সারা দিন রোদে রিক্সা চালিয়ে বাড়ি যদি এলাম এশারের টাইমে তো আমার পাতে শুকনো রুটি আর এতটুকুনি ডাল আমার তকদিরে মাংস জুটলো না আমার তকদিরে একটু সবজিও ডুতল না তার জন্য ওই বাড়িওয়ালার দিকে তাকিয়ে আমার অভিযোগ হলো আল্লাহর কাছে এই জন্য বললাম আল্লাহর বলে আলামিন তোমাকে ইনসাফ দেয় না স্ত্রী মুখে এমনি করে আঙুল চেপে দিয়ে বলছে তোমার চাইতে ভালো লোকটাকে দেখলে তোমার চাইতে তুমি খারাপ লোকটাকে দেখেছো কি না এটা তো বলা যাবে না থাক খানা খানা থাক এক্ষুনি তোমাকে নিয়ে যাবো এক জায়গায় হ্যাঁ খেয়েলি খানাটি এ খানা খেয়ে নিলে শিখতে না আমার সাথে চলো কোনো এক জায়গায় তোমাকে নিয়ে যাবো বাড়ি থেকে না খাওয়া মানুষটাকে আবার টেনে বের করে নিয়ে আসলো রাস্তার কিনারায় কয়েকটা পাগল আধ পাগল লোক সব রোডের কিনারায় ফুটপাতে শুয়ে আছে একটা ছেলের কাছে একটা মেয়ের কাছে যাওয়ার পরে তাকে আসতে করে ইশারা করেছে করা বলছে এই উঠো উঠো আধ পাগলা লোকটা উঠেছে উঠার পরে তখন ওকে জিজ্ঞেস করছে মহিলা বাবা কিছু খেয়েছ কিছু খেয়েছ লোকটা হুম করে তাকিয়ে বলছে না কিছু খায়নি কিছু খায়নি এমনি শুয়ে আছো হ্যাঁ আর একটার কাছে নিয়ে গেল যাওয়ার পরে ওকে চেতন করিয়ে দিয়ে বলছে ভাই শুয়ে আছো এখানে বাড়ি কোথায় বাড়ি নাই খেয়েছ কিছু সন্ধ্যাবেলায় ওই না দশটার সময় এতটুকুনি পাতে একজন লোক দিয়েছিল মুড়ি টুড়িগুলো তাই খেয়েছি আর কিছু খাওয়া যে না কিছু খায়নি খিদা আছে ব্যাটে হ্যাঁ আছে স্বামীকে নিয়ে ঘুরে বাড়ি এলো আসার পরে প্লেটটা পেড়ে দিল। ডাল আগিয়ে দিল। দেওয়ার পরে নিজের স্বামীকে ডেকে বলছে এই তুমি যে বলছিলা হায় আল্লাহ তোমাকে ইনসাফ দেয়নি নাকি তুমি কি ইনসাফ জানো না এবার বলো আল্লাহ রাবুল আলমিন ইনসাফ দিয়েছে না দেয় নাই তুমি পাকা বাড়ির দিকে তাকালে আর বললে যে ওরা মুরুগ মুসাল্লাম খাই আর আমি সারাদিন রিক্সা চালিয়ে কেন খেতে পাই না তার জন্য অভিযোগ করেছিলেই কিন্তু তুমি দেখো তো তোমাকে আল্লাহ তালা অতটুকু ডাল দিয়েছে আর তিনটা রুটি দিয়েছে আর ওই ফুটপথের লোকগুলোকে ওই ডালটুকুও দেয়নি ওরা ওকে দুটো শুকনো রুটিও দেয়নি ওরা না খেয়ে আছে তো না খেয়ে থাকার চাইতে তোমাকে আল্লাহ যেটা রুজি দিয়েছে এটা ভালো দিয়েছে না ভালো দেয় নাই সাথে সাথে লোকটি তোবা করে বলছে পরবার পর আমার জ্ঞান ছিল না আমার বিবি আমাকে জ্ঞান দিল আমার বিবি যদি জ্ঞান আমাকে না দিত তাহলে আমি গুণাগার হয়ে থেকে যেতাম আমি তোমাকে বলেছিলাম আল্লাহ তোমাকে ইনসাফ নাই রব্বুল আল্লাহামি তোমাকে ইনসাফ আছে তুমি ইনসাফ আমি বিশ্বাস করি তোমাকে আর আমার তুমি আমার ক্ষমা করে দাও বুদ্ধি আছে জি আছে আবার যদি ফের লেখাপড়া না থাকে আর পয়সা বেশি হয়ে যায় টাকা বেশি হয়ে যায় তো ওই নারীরই বুদ্ধি বুদ্ধি হয়ে যাবে এই জন্য নারীর উপরে সব সময় আপনাকে শাসনটা ঠিক রাখতে হবে আর একটা কথা বলে দিচ্ছি রাগঝাল করবেন না আপনারা খবরদার রাগ করিয়েন না আর আড়ালে যদি মেয়ে ছেলে বালুয়াঘাটের থাকো এক যুগে বালুয়াঘাটের এই আমি ওয়াজ খুব করেছি ইব্রাহিম ডাক্তার বেঁচে থাকা কালে তারপরে আর আমাকে বাদ দিয়ে দিয়েছে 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 আর ওয়াজ করার আমার সুযোগ লাগেনি আজকে আমি বলে দিচ্ছি এদেরকে আর খালাদেরকে কালো বেটি ছেলে যতক্ষণ পর্দা করবে যাদের চামড়া সাদা আছে তোমরা তার থেকে দশ গুণ বেশি পর্দা করতে হবে মাথাতে গেল বালুয়াঘাটের মেয়ে ছেলে কেন সাদা চামড়ার মহিলার প্রতি মানুষের আকর্ষণ বেশি কাজে তোমার জিনিস তোমাকে লুকাতে হবে বেশি আর কালো মানুষের প্রতি মানুষের টান হলো কম সুতরাং ও যদি তোমার থেকে একটু কম পর্দা করে তবুও আল্লাহকে রেহাই দিয়ে দিতে পারে এক দুই নম্বর কথা তোমার স্বামী ধনী আর তোমরা দোতলা বাড়িতে বাস করো এদিকে কেতাবের ইলেম নেই বিদ্যা নেই বুদ্ধি নেই টাকার জোরে যদি গরম দেখাও তো তোমার দ্বারাই বরবাদ হয়ে যেতে পারে বরবাদই বরবাদী হয়ে যেতে পারে এই জন্য তোমাকে সাবধান করে বলছি যদি টাকা পয়সাওয়ালা নারী হও তবেও সাথে সাথে তুমি বলবে আমি টাকাওয়ালা যত বড় নারী হই না কেন আব্দুর রহমান বিন আউফের বিবিদ চাইতে টাকাওয়ালা আমি নই আমি কম সুতরাং ওরা যদি টাকাওয়ালি হয়ে ইমানের ওপরে মরে থাকে তোমাকে টাকাওয়ালি হয়ে ইমানের ওপরে মরতে হবে তাই বলে তুমি বেহাড়া চলন চলবে না নারীদের কাছে যদি দুটো জিনিস বেশি হয়ে যায় তাহলে নারী হয়ে যায় এক হলো সোনা আর এক হলো টাকা বেশি সোনার গয়না যদি কোনো রমণী পেয়ে যায় কোনো জায়গা তো আর পা ঠিক হয়ে পড়বে না যাক শেষ করছি কথা একটা ইতিহাস একটা মেয়ে ছেলের নাম আছে মেয়ে ছেলেটার নাম আজব নাম সাজারাতু দূর মেয়েটার নাম সাজারাতু ছশো বিয়াল্লিশ হিজড়িতে মিশরের রাজা নাজমুদ্দিন আইবি এরই বাড়িওয়ালি কোথাকার মেয়ে ওখান থেকে তিন হাজার কিলোমিটার দূরে আর্মেনিয়ার মাঠ থেকে একে কুড়িয়ে এনেছিল একটা মেয়ে ছেলে এর নাম সাজারাতু দূর মতির মতন দেখতে সেবের মতন গাল হয়ে গেছে উঠিও না হয়ে গেছে ছেড়ে দিচ্ছি সেবের মতো গাল ঝকঝকে মেয়েকে উঠিয়ে নিয়ে আসলো রাজা বাড়িতে বান্দি বানালো এক মাস বাঁধি রাখার পর ওকে স্বাধীন করে দিল দিয়ে বিয়ে করে নিলো গেলো রানী এবার যুদ্ধ চলাকালীন রাজা নাজমউদ্দিন মরে গেল কত হুঁশিয়ার আর কত পয়সাওয়ালি মরে গেছে স্বামীটা লুকিয়ে ঘরের কোনাতে মাটি দিয়ে দিয়েছে একটা বান্দাকে জানতে দেয়নি কেন এখন যদি বলে দিই যে রাজা মরে গেছে যুদ্ধ চলছে মিলিটারিদের মন ভেঙে যাবে যুদ্ধে হেরে যাবে ওরা সবাই জানুক যে না রাজা বেঁচে আছে চার মাস জানতে পারলো না কোনো লোক রাজা আছে না মরে গেছে যুদ্ধ জয় হয়ে গেল তখন রানী বলছে তোমাদের রাজা আজকে চার মাস হয়ে গেল দুনিয়া ছেড়ে চলে গেছে তো কে তাহলে রাজত্ব চালাচ্ছে তো এই মেয়েটির নাম যার নাম বললাম সাজারা তো দূর বলছে আমি চালাচ্ছি তাহলে হুকুম যত ছিল আপনি করেছেন হ্যাঁ আমি করেছি যত কিছু নিয়ম টিয়ম চালালছেন সব আপনি বলছেন হ্যাঁ আমি আর দেওয়ার পরই আর একদিন কাগজে একটা ফরমান লিখেছে আর লেখার পরে নিচু দিকে আর স্বামীর নাম না লিখে নিজের নাম লিখছে সাজারাত দূর আর নিচে পদ লিখছে কি মালেকাতুল মুসলমিন মুসলমানদের রানী এই চিঠি যেমন দেখা দেশের মূলবি আর মৌলানা আর আলেন সব খেপে গেল ব্রিটিশ আবার রানী হয়ে দেশ চালাবে ব্রিটিশ রানী হয়ে দেশ চালাবে এটা মানা যাবে না যখন চারিদিকে হৈ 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 হয়ে রব উঠল তখন চালাকি করে করলো কি আমি একা একাই সামলাতে পারবো না পদ পালিয়ে যেতে পারে তখন রাজবংশেরই একটা ছেলে তার নাম হলো ইজুদ্দিন আইবাক ইজ্জুদ্দিন আইবাককে বিয়ে করে নিল এই সাহসে যে তুমি স্বামী হয়ে থাকো তা আর কেউ কাটতে পারবে না এইবার কিছুদিন আর চলল চলার পরে দেখলো যে না ইজুদ্দিন আইবাক বলছে আমার বাড়িওয়ালি যে রানী এই রানীর পাওয়ার আমি থামতে পারি না আমাকে একটা বিনা রানী বিয়ে করতে হবে বিনা রানী বিয়ে করব বলে যেমনি মুখে প্রস্তাব আনা এই সাজারা তো দূর বেটি ছেলে আর একদিন তখন বলছে তোকে চুরুস করে দেবো তাহলে বিয়ে করি দা বিয়ে করার পরিস্থিতি তৈরি হলো তার আগেই করলো কি বিষ খাইয়ে লোকটাকে মেরে ফেলে দিল ঝামেলা শেষ যত লুমডি ছিল ইজুদ্দিন আইবাকের মেয়ে ছেলে একদিন খেপা গেল তুমি এরকম করে দেশের আলেমকে খেপিয়ে দিয়েছ রানী হয়ে আর তুমি আবার একটা মানুষকে মার্ডার করে দিলে তোমার পরিষ্কার করলে রাস্তা তুমি এত বেড়ে গেছো তোমার মতন মহিলাকে আমরা রানী বলে মানি না অতএব তোমাকে ঢংটা শিখাবো একদিন গোসল করতে যাচ্ছে গোসলখানাতে আর যত কাজের মেয়েরা সবটি ছিল একসঙ্গে এলো যারা বা হা বিলকুব কাবে তখনকার যুগে খড়ম ব্যবহার হতো খড়ম চিনেন না চেনেন না জি খড়ম তো চিনেন কাঠের তৈরি করা খড়ম বেটি ছেলেরও পড়তো সবার নিজের পা থাকে খড়ম খুলে দে মার দে মার দে মার দে মার গোসল করাবার হলো না ওকে একদম শেষ করে দিল মেয়েরা রানী ছ মাসের আবার আর একজনের স্ত্রীর রানী বেশ কিছু দিনের রাজত্ব চালালো গরম বেশি হয়ে গেল ধনের কারণে এতগুলো দুর্গতি করলো মানুষ মার্ডার করলো শেষে মরলো কেমন হয় তো খড়মের বাড়ি খেয়ে এই জন্য শেষ করলাম কথা যে আপনি আপনার মেয়েকে পড়িয়ে আগামী দিনের আদর্শ মা বানান আদর্শ মা হতে গেলে যেটা আগামী দিনের বাপ সে আগামী দিনের বাপটা ওই আগামী দিনের মাকে পেয়ে এরা সুখী পরিবার গঠন করতে পারবে তার জন্য আপনাদেরকে বিনতি করে বলছি মহিলা মাদ্রাসা কায়েম হয়েছে এটাকে টিম টিম করে যেন না চলে আগামী দিনে যেন আরও রঙিন হয়ে বিকশিত হতে পারে তার পথটা আপনারা শুভম করে দেবেন ইনশাআল্লাহ মোহাম্মতের সাথে বলুন ইনশাআল্লাহ তো আপনারা সিজনে সিজনে ফসল পানি হবে উঠিয়েন না মাত্র দুটা মিনিট মাত্র দুটা মিনিট উঠিয়েন না মহিলাদের কাছ থেকে সাতাইশো এটা আচ্ছা আর বেনামি তো সাতশো আর কেউ আছে আর একজন পাঁচশো আলহামদুলিল্লাহ মাসা আল্লাহ জাজাক আল্লাহ তো যে যেটা দিয়েছেন ভালো কথা আচ্ছা এখন আপনারা আমার হাতে কি দশ বিশ টাকা করে দিবেন আর শেষখানে একটু দুয়াটা পড়তে হবে মসজিদ ভাগবেন তো দুয়াটা পড়তে হবে আর একটা কথা বলি তাড়াতাড়ি তাড়া আর একটা কথা বলি মানুষকে একগুলো হয় মনের রোগ আর একগুলো হলো দেহের রোগ আল্লাহ হাজার টাকা না আলহামদুলিল্লাহ আমার ভাই এল মানুষকে মানুষকে মনের রোগ হয় আর দেহের রোগ হয় দুরকমের রোগ হয়